প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের একটি ছোট্ট করে শিক্ষণীয় গল্প শোনাবো। একটা গ্রাম ছিল, সেই গ্রামের প্রত্যেকটা বাড়িতেই মোরগ হতো। আমরা সকলেই জানি সকালবেলা মোরগের ডাকে গ্রামের অনেক মানুষের ঘুম ভাঙে। সেই গ্রামের মোরগরাও বুঝতো ঠিক তাদের ডাকে গ্রামের মানুষের ঘুম ভাঙে। হঠাৎ একদিন গ্রামের একটি শিশু যে কোনো একটি মোরগকে হয়রানি করেছিল, সেই কারণে মোরগটি অনেক বিক্ষুব্ধ হয়ে গেল। মোরগটি তখন মনে মনে ভাবতে লাগলো, আমার জন্য গ্রামের সবাই সকালে ঘুম থেকে উঠতে পারে। পরের দিন আমি সকালে কোনো শব্দ করব না, সবাই ঘুমোতে থাকবে আর আমার গুরুত্ব বুঝতে পারবে এবং আমাকে আর জ্বালাতন করবে না। পরের দিন সকালে মোরগ ডাকলো না। সমস্ত লোকে যথাসময় উঠে তাদের কাজ শুরু করে। সে দেখতে পেল সবাই সবার মতো কাজ করে যাচ্ছে, তার জন্য কারো কাজ থেমে থাকেনি এবং থামবেও না। বন্ধুরা, এই ছোট্ট গল্পটির নৈতিক শিক্ষা হচ্ছে, গর্ব করবেন না। আপনার গুরুত্ব লোকদের না জানিয়ে আপনি আপনাকে ফুটিয়ে তুলুন মানুষের প্রয়োজন হিসাবে। অবশ্যই আপনার কাজ আর কর্মে একদিন না একদিন ভালো কাজের মূল্য ঠিকই পাবেন। মনে রাখবেন, কখনো খুব অহংকারী হোক না, আপনার মহৎ কাজ বিশ্বের কাছে আপনার গুরুত্ব বলে দেবে। প্রিয় বন্ধুরা, আশা করি ছোট্ট এই গল্পটি শুনে মনের মধ্যে একটু হলেও নৈতিক শিক্ষা অর্জন করতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।